বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশ সম্পর্কে আল্লাহর আলোচনা, পরিচিতি ও ভূমিকা। বর্ণনাকারী: আকাশ সম্পর্কে আল্লাহ কোরআনে অসংখ্য আয়াতে আলোচনা করে। আলোচনাগুলোতে আকাশের সৃষ্টির বিশুদ্ধতা, সৌন্দর্য এবং এর মধ্যে থাকা নিদর্শনগুলো মানুষের চিন্তা ভাবনার জন্য তুলে ধরা হয়েছে। আসুন আমরা পার্ট বাই পার্ট এই আলোচনাগুলো দেখি। পার্ট ১, আকাশের সৃষ্টি ও স্থাপন। বর্ণনাকারী: আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, আকাশ কেবলমাত্র মানুষের জন্য সৌন্দর্যের উৎস নয়, বরং এটি একটি নিখুঁত সৃষ্টির নিদর্শন। আয়াত: তিনি সাতটি আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। তুমি দয়াময় আল্লাহর সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না। আবার চেয়ে দেখো, কোনো ফাটল দেখতে পাও কি? সূরা আল-মুলক আয়াত ৩। বিশ্লেষণ: আল্লাহ আমাদের প্রতি আহ্বান জানিয়েছেন আকাশের দিকে তাকিয়ে দেখার। এটি কেবল নীলের বিস্তার নয়, এটি নিখুঁত সিমেট্রির একটি উদাহরণ।